বন্ধুরা, কালকে ছিল জন্মাষ্টমী, তোমরা জানোই কি প্রচুর খাটনি হয়েছে। আর আজকে দেখো বাসনপত্র, আর কথা বলো তোমাদের হোস্টের সাথে।
তো দেখো আর কত বাসন এখন আমি মাজবো, প্রচুর বাসন হয়েছে, যেহেতু কালকে পুজো ছিল, রাতে পুজো টুজো করে আমি আর টাইম পাইনি বাসন মাজার। এখন সকালে রান্না করব না বাসন মাজবো সেটা বুঝে পাচ্ছি না।
পরিশ্রমও হয়ে গিয়েছিল, পরিশ্রমও হয়ে গিয়েছিল খুব।
হ্যাঁ, পরিশ্রম তো সবারই হয়েছে যাদের যারা পুজো করেছে। তো আমি এখন একদিকে রান্না করবো আর একদিকে বাসন মাজবো। তো তোমরা ভিডিওতে থেকো, দেখতে থেকো সারাদিনে আমি কি কি করে যে কাজকর্মগুলোকে গুছিয়ে নিই। হাসি পাচ্ছে। বাসনগুলো মেজে নিই, তারপরে আমি সবজিটা কেটে নিয়ে রান্না বসিয়ে দেবো। তো চলো ফটাফট বাসনগুলো আগে মেজে নিই, নাহলে জায়গাটাও খালি করতে হবে। তোমরা তো জানোই ছোট্ট আমার একটুখানি রান্নাঘর, তার জন্য এখানে সমস্যা হয়ে যায় রান্না আর বাসন একসাথে করতে। তো বাসন মেজে নেওয়ার পরে আমি রান্নাটা শুরু করবো। এখন বেজে গেছে এগারোটা, মেয়ে গেছিলো ড্রয়িং ক্লাসে, ড্রয়িং থেকে নিয়ে আসলাম, আর এখন রান্নাটা স্টার্ট করবো।
তোমরা সাপোর্ট করো, বড় রান্নাঘরও দেখানো হবে তোমাদের নিশ্চয়ই।
হ্যাঁ, ভাড়ার ঘরে এইটুকুই দেবে রান্নাঘর, যারা যারা ভাড়া ঠিক করে তারা জানো।
এবং শুধু তোমাদের সাপোর্টে আমাদের রান্নাঘর বড় হবে না, তোমরাও চেষ্টা করো।
হুম,
তো এবার দেখো বাসন মাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি সবজিগুলো কেটে নেব। তো তাড়াতাড়ি করে আমি সবজি কেটে নিচ্ছি, কারণ এখন বাজে তোমার প্রায় পৌনে বারোটা। তো আমি এখন সবজি কাটতে বসেছি, তো বুঝতে পারছো যে আমার রান্না বান্না করতে কতটা লেট হবে। যেহেতু আজকে মেয়ের নাচের ক্লাস ছিল আর ওকে নাচে, তো তার জন্য আমার একটু তাড়াতাড়িও কাজ করতে হবে। আর যেহেতু সকালেও ড্রয়িং ক্লাস ছিল, তো সকালে ড্রয়িং ক্লাসে দিয়ে এসে আমি একটা ভিডিও এডিট করতে করতেই সাড়ে দশটা বেজে গেছে, কারণ ওর এক ঘন্টা মতো নাচে এই ড্রয়িং ক্লাস থাকে। তো আবার একটা ভিডিও এডিট করে ওকে আমি আনতে গেছিলাম, তো এই জন্য আমার সব কিছুতে হয়ে গেছে লেট। তো জন্মাষ্টমীর ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো কেউ, তাহলে অবশ্যই আমার চ্যানেলে জন্মাষ্টমীর ভিডিওটা দেখো, আমি আই বাটনে দিয়ে দেবো। আর এখানে আমি দেখো সবজির সাথে ডাঁটাগুলো কেটে নিয়েছি, আর পুঁই শাকের পাতাগুলো আমি আলাদাই রেখেছি। তো রেসিপি যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব, তো আলাদাভাবে কোনো রেসিপি আমি শেয়ার করিনি, যেটুকুনি দেখানো গেছে আমি দেখিয়েছি। কারণ তোমরা জানো ভিডিও করতে গেলে কাজে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, যেহেতু আমার অলরেডি লেট হয়ে গেছিলো, তো আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে দেখো, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেকটাই টাইম বা মেহনত লেগে যায়। তো এখানে আমার ভাতটা হয়ে গেছে, এবার আমি তরকারি বসিয়ে দেবো।
তো এখানে দেখো একটা কড়াইতে তেল গরম করে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে খানিকক্ষণ ভেজে নেবো। তো আজকে আমি পুঁই শাকটা একটু পেঁয়াজ দিয়ে বানাবো, কারণ রোজ রোজ একঘেয়েমি ভালো লাগে না। তোমরা এভাবে ট্রাই করে দেখবে অনেকটা সুন্দর একটা স্বাদ হবে। তো এবার আমি ডাঁটা আর সবজিগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নেবো। তো অন্যদিকে আমি কিন্তু একটুখানি সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আর নুন দিয়ে একটু কালো সর্ষে বেটে নিয়েছি। দেখো এটা দিয়ে দেবো। তারপরে আমি দেবো পুঁই শাকের পাতাগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু এটা রান্না করব। তো খুবই এটা একটা টেস্টি রেসিপি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করবে, এক্সট্রা জল দেবে না, তাতেই কিন্তু অনেকটা টেস্টি হবে। তো দেখো এখানে কিন্তু আমার প্রায় তরকারিটা হয়েই এসছে। এখানে আমি একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব। আর অন্যদিকে আমার আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। তো আজকে তাড়াতাড়ি আমি এই দুটো রেসিপি রান্না করেছিলাম, তোমরা একবার করে দেখবে এই পুঁই শাকের তরকারিটা দারুণ টেস্টি হয় খেতে। তো আজকে এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, পটলের তরকারি বড়ি দিয়ে আর পুঁই শাক চচ্চড়ি।
বন্ধুরা এখন বাজে দুটো, কিন্তু আমার এখনো স্নান হয়নি। কাজকর্ম করে এখন সব একটুখানি শুলাম, রেস্ট করলাম, কারণ মাথাটা খুবই ভিজে। মাথাটা শুকিয়ে স্নান করব, তারপরে পুজোটা যে মেয়ে করে নিচ্ছে, বললাম অনেক লেট হয়ে গেছে, কারণ বিকালে নাচের ক্লাসও আছে। তো আজকে তোমাদের ওর নাচের ক্লাসটাও আমি দেখাবো, মানে যেখানে ডান্স করতে যাই সেটা দেখাবো তোমাদের। তো সাথে থেকো আর দেখতে থাকো ভিডিওটা।
আমার দিকে তাকিয়ে। এবারে কোনো ক মাত্রা? তিন মাত্রার পরে চার পরে কত মাত্রা? চার মাত্রা। কি বল? তা কা বি মি করো। তা কা বি মি সে পাপায় তা কা বি মি মুখে বলো।
একটা মিস হয়ে গেছে।
আচ্ছা, চার গেল। এবার এবার কত মাত্রা? পাঁচ মাত্রা। কি বল?
এই পায়ে ওটা, ওই পায়ে ওটা, কোনো এমনি ওই যেটার ভিডিও দিয়েছিলাম না।
পাঁচ মাত্রা।
তো এখানে আমি মিউজিক মিউজিকটা কিন্তু মিউট করে দেবো, কারণ তোমরা ভালোভাবেই জানো যে কেন। তো আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি নাচের ক্লাসের ভিডিও, দেড় ঘন্টার ওর নাচের ক্লাসটা হয়, অতক্ষণ শেয়ার করা তো সম্ভব নয়। আর মেয়ের যে নাচের পরীক্ষাটা হয়েছিল তার ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। আর আমার মেয়েরও একটা আলাদা ইউটিউব চ্যানেল আছে, লার্ন উইথ সৃজিতা, তোমরা একটু ওই চ্যানেলটাকেও সাপোর্ট করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি নাচের ক্লাস থেকে, অনেকক্ষণই হলো, তো তোমাদের বেশিক্ষণ দেখাতেও পারলাম না নাচের ক্লাসে, কারণ গানে নাচ শেখাচ্ছিলো, তো ওই জন্য আবার কপিরাইট এসে যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। তো দেখো এখানে কত বড় একটা ব্রণ হয়েছে, খুব ব্যথা, তো এখানে একটু ওষুধ লাগিয়েছি আমি ব্রণর। তো দেখা হবে কাল আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই, সবাই ভালো থেকো।